কিং চার্লসের আমন্ত্রণে আমাদের বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনে আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের ব্রিটেনের অনেক অনেক দিন থেকে এক আমাদের বাংলাদেশ কমিউনিটি এখানে আছে, অনেক দাবি দেওয়া আছে, সেই দাবিগুলো আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের প্রধান উপদেষ্টার। সেটা হচ্ছে সেটা হচ্ছে সিলেটের আন্তর্জাতিক বিমানবন্দর এবং এইখানে নো ভিসা রিকোয়ারে অনেক পয়সা লাগে, নাইনটি ফাইভ পয়সা লাগে। সেই নো ভিসা রিকোয়ারের জন্য আমরা চাচ্ছি উনার বিনা পয়সার জন্য নো ভিসা রিকোয়ারের সমর্থন করেন এবং এই এই অনুমতি দিয়ে দেন। এবং আমরা আগামী দিনের সংস্কার এবং একজন একটা ন্যায্য ইলেকশন চাচ্ছি, নির্বাচন চাচ্ছি, সুষ্ঠু এবং সুন্দরভাবে একটা নির্বাচন চাচ্ছি এবং সেই নির্বাচনের মাধ্যমে যে আসবে তার পিছিয়ে থেকে আমরা আমরা দেশকে এগিয়ে এগিয়ে নেওয়ার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি পরিশেষে আমাদের ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানিয়ে আমাদের সিলেট বাংলাদেশের বাঙালি কমিউনিটি লন্ডনের সবার পক্ষ থেকে উনাকে সালাম ও অভিনন্দন জানিয়ে আমি আমার।
অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে গত প্রায় দেড় যুগ ধরে বর্তমান ফেস বিগত ফেসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম ছিল ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য। আমরা গত টোয়েন্টি টোয়েন্টি ফোর এর গণ অভ্যুত্থানের মাধ্যমে, যেটা জুলাই গণ অভ্যুত্থান নামে আপনারা সবাই জানেন, যে সেই জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা ফেসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়েছি। হাসিনা তার সভাসদ নিয়ে পালিয়ে গেছে। আমাদের যে টার্গেটে আমরা আন্দোলন চালিয়েছিলাম বিগত দেড় যুগ, সেই আন্দোলন সাফল্যমণ্ডিত হয়েছে। আমরা আজকে এখানে এসেছি, আমাদের এই আন্দোলনের ফসল হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার। ডক্টর ইউনূসের নেতৃত্বে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং দৃঢ়ভাবে আশা আশা করি যে বর্তমানে ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠিত হবে। ইতিমধ্যেই আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডিসেম্বরের আগামী ডিসেম্বরের ভিতরে ইলেকশনের দাবি দাওয়া জানিয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে বর্তমান সরকার এপ্রিলে একটা নির্বাচনের একটা টাইমলাইন ঘোষণা করেছে। আপনারা জানেন আগামী তেরো তারিখ দেশনায়ক তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের একটা দ্বিপাক্ষিক মিটিং অনুষ্ঠিত হবে। আমরা আশা করি সেই মিটিং এর মাধ্যমে যে গ্যাপ ইতিমধ্যে আছে সেই গ্যাপটা পূরণ হবে এবং অতি সত্বর আমরা একটা সুষ্ঠু নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকার আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দেশবাসী, আজকে আমরা কমিউনিটির সবাই এখানে একত্রিত হয়েছি ডক্টর ইউনূস সাহেবকে welcome জানানোর জন্য। Welcome to London and উনি কিং অ্যাওয়ার্ড পাচ্ছেন এর জন্য, এবং আমরা চাই ডক্টর ইউনূস সাহেব যুব সমাজকে নিয়ে দেশ পরিচালনা করবেন।
আমরা এখনো ব্রিটেনবাসী, সমস্ত ব্রিটেনবাসী আজকে জমা জমায়েত হয়েছি ব্রিটেনের লন্ডনের আলতাব আলী পার্কে। আজকে ইউনুস সাহেব বাংলাদেশ থেকে এসেছেন, ওনাকে আপনার প্রাইজ দেওয়ার জন্য ওনাকে আমরা welcome করি। সমস্ত ব্রিটেনবাসী আমরা এখানে জমা জমায়েত হয়েছি। আমরা চাই বাংলাদেশের নতুন নির্বাচন হোক, সংস্কার করে নির্বাচন হোক এবং বাংলাদেশের যত দুর্নীতি আছে সব দুর্নীতিমুক্ত হোক এবং প্রশাসনের প্রত্যেকটা প্রত্যেকটা দুর্নীতি ছিল দুর্নীতিগুলো মুক্ত হোক, পরে নির্বাচন হোক।